তো গাইজ সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠে এই যে আমাদের মাঠের রাস্তা, আর মাঠের রাস্তা দিয়ে বেরিয়ে উঠে দেখি বাপরে বাপ, এই দেখো এক রাতের বৃষ্টিতে আমি জলে নামলাম। এই দেখো পুরো জলে ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। আর এইদিকে দেখো এটা পুকুর, আর এটাও পুকুর, মানে ছোট ডোবা, আর ওইগুলোও কিন্তু পুকুর। ইয়ার কি করলাম দেখো, এই 2 নম্বরটা কিন্তু একটা জমি, আর এটা পুকুর। পুকুর জমি পুরো সমান হয়ে গেছে। এই জমিগুলো ঘাস আছে বলে বুঝতে পারছো না, কিন্তু এই দেখো পুরো সব জমি আর পুকুরের জল কিন্তু সব লেভেল হয়ে গেছে। পুকুর ঘাট এক রাতের বৃষ্টিতে সব ডুবে গেছে সব। এই দিকটা তো তোমাদেরকে দেখালাম। হ্যালো গাইজ, আমি তোতন, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে আরও একটা নতুন ভিডিও নিয়ে স্বাগতম। তো গাইজ এখন বেজে গেছে প্রায় 2টো নয়, এখন বেজে গেছে 2:30, ঠিক আছে। আর এখন কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি, আর রেডি হয়ে চলে যাব এখান থেকে সোজা আমাদের কেঠেরার রাস্তায়। আমাদের বাড়ি রামনারায়ণপুরে, আর রামনারায়ণপুরের পাশেই কিন্তু কেঠেরা। আর ওখানে চলে যাব কেন, তার কারণ একটাই, এখন ওখান থেকে সাত্বিক আসবে, সাত্বিককে নিয়ে কিন্তু আজকে যাব একটা জায়গায়। তো গাইজ এসে গেলাম কিন্তু আমাদের এই যে কেঠেরার রাস্তা। আমি কিন্তু রামনারায়ণপুরে গাড়ি নিয়ে এসেছি, তো তখন কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি। আর এই যে আমাদের সাত্বিক দাদা কিন্তু এসে গেছে, আর এবার কিন্তু এখান থেকে চলে যাবো আমাদের সেই মেন জায়গায়। তো তোমাদেরকে যেমনটা বললাম, আমাদের সাত্বিক দাদা কিন্তু এসে গেছে, আর গাড়ির ওপরে কিন্তু চেপে পড়লাম। আর ড্রাইভিংটা এই যে আমাদের সাত্বিক দাদাকে দিয়ে দিয়েছি। আর এবার কিন্তু সোজা চলে যাব আমাদের মেন জায়গায়। তো কোথায় যাচ্ছি গাইজ সেটা দেখার জন্য আজকের ভিডিওটা কিন্তু পুরোটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো গাইজ ফাইনালি কিন্তু যে জায়গায় আসার কথা ছিল তো চলে এলাম কিছুক্ষণের মধ্যেই। এই দেখো পেছনে যে দেখতে পাচ্ছ এই ব্রিজটা হচ্ছে দিগুড়িঘাটের ব্রিজ। আর এখন কিন্তু আমি আর সাত্বিক এই ব্রিজেতেই আসার জন্য এতক্ষণ ধরে ওয়েট করছিলাম। আর এখানে আসার কারণ সেটা তোমাদেরকে এখনো পর্যন্ত আমি বলিনি। এই দেখো আমার স্পেশাল মানুষটা কিন্তু আমার জন্য খাবার পাঠিয়েছে। কেন, আমি বাড়িতে ঝগড়া করে খাইনি, ঠিক আছে, তো সেই কারণে ও আমার জন্য খাবার পাঠিয়েছে। এই যে, আর এখন কিন্তু এই ব্রিজের পাশেই এই জায়গাটায় বসে বসে খাবার দাবারগুলো খাবো। আর কি কি পাঠিয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো এই দেখো কি কি খাবার পাঠিয়েছে। এই একটা টিফিন এখানেও আছে, আর এখানেও আছে, ঠিক আছে। তো এবার খুলে দেখা যাক এর মধ্যে কি কি আছে। ও বাবা, ভূত ধরবে না বলে, মানে খাবারে যাতে ভূত না ধরে সেই জন্য দেখো খাবারের মধ্যে সর্ষে দানা দিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে। তো এক এক করে খোলা যাক, দাঁড়াও এই চিকচিকিটা খুলে নিই। জানি না কিসের মধ্যে কোনটা কি দিয়েছে। ফুল যা সিম সিম গার্ডার লাগিয়েছে দেখ, পুরো সব গার্ডার এক জায়গায় জোড়ো।
আর চারটে গার্ডার ছিল নি মনে হয় ঘরে, ওই জন্য একবারে চারটে গার্ডার দিয়ে এই খাবারটাকে প্যাক করেছে। বোতলটা একটু সাইডে যাও। এই একটা ডাব্বা, এখানে আর একটা ডাব্বা, এখানে আবার আরো একটা ডাব্বা, আর এবার কিন্তু এটার পালা। ওয়াও, প্রথমে কিন্তু সবার ফার্স্টেই বেরিয়ে পড়েছে মাছ, ঠিক আছে? এর মধ্যে বেরিয়েছে চাটনি। বাহ, চাটনি রাখলাম। এখানে রয়েছে মাছলি, ও বাবা, নিচে রয়েছে তরকারি। এ দেখো হাতি, কে খাবে রে এত কিছু?
আমি কি জানবো, তুই এনেছিস, তুই জানিস।
বাপরে, পুরো তো খাবারের অগাধ।
বলছি দাদা, একটা বিড়ি পাওয়া যাবে?
বলে গেল না গো।
না গো, দুঃখিত।
তুমি খাও না? আরে।
আর বাপরে, তো খাবার বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ সত্যি খাবার তো একের পর এক বেরিয়ে যাচ্ছে।
হুম হুম, বেরিয়ে যাচ্ছে তো।
কি করেছে, কি ভেবেছে, মানে আমার পেটটা কি প্রচুর বড় নাকি? ইয়া, খুল যা, এ তো খুলছে না রে ভাত। খুল যা সিম সিম, খুলছে না। এটাকে হাতের মধ্যে নিতে হবে, নাহলে খুলতে পারবো না।
ফোন নয় তো খোলা হয়ে যাবে।
তো গাইজ, এই যে অনেক কষ্টের পর খুলে ফেললাম ভাত, বাপরে। তো এবার ভালোভাবে চলো একবার দেখিয়ে দিই এর মধ্যে কি কি আছে। এখানে রয়েছে ভাত, একটা সঙ্গে লেবু আছে, এখানে এটা আছে চিংড়ি মাছ, এখানে শাক ভাজা, করলা ভাজা, এখানে চাটনি, এখানে রয়েছে মাছ, এখানে রয়েছে এটা কি পটল পোস্ত, আর এখানে রয়েছে ডাল। দেখো এত কিছু দিয়েছে আমার স্পেশাল মানুষটা, আমি বাড়িতে রাগ করে খাইনি বলে। চলো এবার কিন্তু খাওয়া দাওয়াটা সেরে নিই, এখন বেজে গেছে 4টে, ঠিক আছে? আমার কিন্তু খুব জোরেই খিদে পেয়েছে। I love Tarakeswar.
I love Tarakeswar. এইখানে সবাই ছবি তুলেছে, আমার ছবি আর তোলা হয়নি।
আমাদেরও ছবি নেই।
এই যে।
ওর নাচটা হচ্ছে দেখ।
পারবেন না তারাই কেবল চেয়ারে বসুন। সবাই তো হাত তুলুন।
গেল রে,
এ মাঠে অনেকে হাত তোলেনি। রাস্তায় চলতে চলতে আমার সম্মুখে পিছনে ডাইনে বামে যে যেখানে আছেন ঘরে বাইরে সবাই তো হাত তুলুন উচ্চস্বরে hare Krishna.
এই হাত তোল। Hare Krishna
খুব সুন্দর। হাত নামবে না, হাত উঠান আরো উচ্চস্বরে hare Krishna
Hare Krishna
Krishna Krishna
Krishna Krishna
Hare Hare
Hare Hare
Hare Ram
Hare Ram
Hare Ram
Hare Ram
Ram Ram
Ram Ram
Hare
Hare Hare Hare. এই মরেছে।
Hare. harinam সংকীর্তন কি।
জয়।
আপনাদের আনন্দ হচ্ছে? আমি হাত নামাতে বলেছি?
এই রে
আমি হাত নামাতে বলেছি?
তুই হাত
সরলভাবে ভগবানকে লাভ করার পন্থা ভক্তিযোগ। যে শিক্ষা মহাপ্রভু দিয়েছে আমরা এখন সেই ভক্তিযোগ অনুশীলন করব। হাত তুলুন, বাঁদিকে হাত হেলিয়ে দিন, ডান দিক বাঁদিক, পা দুটো নাড়িয়ে দেবেন, ডান দিকে পা বাঁদিকে, বাঁদিকে পা ডান দিকে।
এই রে
hare Krishna hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
নাচতে হবে, নাচতে হবে বলছে।
হাত নেমে যাবে না, হাত তুলুন।
এই যে ছেলেপুলেরা, ঠিক আছে, এবার কিন্তু চলে যাবো বাড়িতে। তো গাইজ চারিদিক ঘুরে ঘাড়ে কিন্তু পৌঁছে গেলাম বাড়িতে। গাইজ আমার আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। গাইজ আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। গাইজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো ও পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে।